ইরানুস, ইরানুস কোথায়?
আমি এখানে আছি। কি হয়েছে?
আমি আমার দোস্তের কাছে এসেছি। কোনো সমস্যা আছে?
তোমার এখানে আসার কারণটা কি? কিছু কি ঘটেছে?
জানি না আসলে আমি কিভাবে বলবো। কখনো কখনো একজন মানুষের পুরনো দোস্তের সঙ্গে দিদারের প্রয়োজন রয়েছে।
কাজটা কি সেটা বলো।
জানো ইরানুস, আমি ধর্মভীরু একজন মানুষ। খোদাগণের প্রতি অবজ্ঞা আমি সহ্য করতে পারবো না, বিশেষত আমনের সম্পর্কে।
এক্ষেত্রে তোমার আর আমার ভাবনা তো একই। কেউ কি আমনকে অমর্যাদা করেছে?
হ্যাঁ, তুমি তাকে চেনো এবং তোমার সামনে সে অসম্মান করেছে অনেকবার।
আমার ধারণা আমি বুঝতে পেরেছি। বাদশাহ আমেনহোতেপের কথা বলছো তো?
আমরা দুজনে অসংখ্যবার আমনকে অসম্মান করার সাক্ষী রয়েছি।
তো এখন কি করতে পারি? কিছুই করার নেই, কারণ সে আমাদের বাদশাহ এবং আমরা চুপ থাকতে বাধ্য।
আফসোস শুধু আমনকে অমর্যাদা করত, তারা আমুনের বিরুদ্ধে পদক্ষেপ নিতে চাইছে। তারা আমুন পূজারীদের অধ্যায় শেষ করে দিবে।
খোদাবান রহম করুক। যদি এটা সত্য হয় তাহলে বড় ধরনের যুদ্ধ লেগে যাবে, হাজার হাজার মানুষ মারা যাবে।
তুমি যদি সুযোগ পাও এই যুদ্ধ বন্ধ করার, আমুন ও তার খেদমতগারদের জীবন রক্ষা করার, তাহলে কি তুমি সেটা করবে?
অবশ্যই করব, তবে এই যুদ্ধ ঠেকানোর কাজ তোমার আর আমার নয়।
আমেনহোতেপের সৈন্যদল প্রতিহত করা সম্ভব নয়, তবে এ যুদ্ধের ইস্যুটা বন্ধ করা যেতে পারে।
নিজের উদ্দেশ্যটা স্পষ্ট করে বলো। আমরা আমেনহোতেপের পক্ষ থেকে এই যুদ্ধটা কিভাবে বন্ধ করতে পারি?
এ চিন্তাটাই আমার ঘুম হারাম করে ফেলেছে। আমি সমাধানের পথ খোঁজার জন্যই তোমার কাছে এসেছি।
সমাধানের পথ? কোন সমাধানের পথ খুঁজছ তুমি? আমি আমেনহোতেপের সামনে গিয়ে বলবো আপনি যুদ্ধ করবেন না।
সবার সামনে মুখ চেপে ধরা যাবে না, কিন্তু সব সময়ের জন্য তো মুখ বন্ধ করে দেয়া যাবে।
চুপ করো, চুপ করো বলছি।
পাগলামিটা বন্ধ করো। তুমি কি বুঝতে পারছো যে তুমি কি বলছো? তুমি তো পাগল হয়ে গেছো।
ইরানুস, তুমি কি বলনি তোমার দিল চায় আমেনের পতন ও তেবাসের বাসিন্দাদের জীবন রক্ষা করতে?
হ্যাঁ, কিন্তু এটা সমাধানের পথ নয়। আমেনহোতেপ নিজেই অর্ধখোদা পদমর্যাদার অধিকারী।
না, সে কখনোই অর্ধখোদা পদমর্যাদার অধিকারী নয়। যদি তাই হতো ইবাদতখানায় কখনোই হামলা করত না।
এইরকম বিশাল পদক্ষেপ আমাকে একটু চিন্তা করতে হবে। কোনো ভূমিকা ছাড়া পদক্ষেপ গ্রহণ করা যাবে না। এত বড় কাজ কিভাবে সম্ভব? ওই রকম নিরাপত্তা বলয়ের মধ্যে এত ক্ষমতাধর একজন বাদশাকে হত্যা করা সম্ভব নয়।
কেন নয়? ওই শারাবের মধ্যেই কিছুটা বিষ মিশিয়ে দিলেই হলো। না শক্তির দরকার, না বাহুবলের।
না, আমি খোদার বিরুদ্ধে পদক্ষেপ নিতে পারবো না।
তোমার কথা মতো আমেনহোতেপ যদি খোদাও হয় তবুও তার অপরাধ রয়েছে। যদি একজন খোদাকে বাঁচাতে আর একজন খোদাকে মারতে হয়, এতে করে জনগণ যদি বেঁচে যায়, হাজার হাজার মানুষের প্রাণ বাঁচে, এটা কি ভালো না?
না, আমার আরো চিন্তা করা দরকার। আমি চিন্তা না করে কোনো কিছুই বলতে পারবো না। এটা বিবেকহীনের মতো হবে।
আমাদের হাতে সময় কম। যদি আমেনহোতেপ কাল সকালে যুদ্ধের ফরমান জারি করে তবে কি অবস্থা হবে বুঝতে পারছো?
আমাকে আগামীকাল পর্যন্ত সময় দিতে হবে। আমি আজ রাতে চিন্তা করব।
আমি আগামীকাল আবার আসব। তুমি যদি আমার সাথে না থাকো তবে এই মহাবিপর্যয়ের পথ আমি একাই পাড়ি দেব। তুমি শুধু চুপ থেকো, একদম চুপ। হ্যাঁ, একদম এটাই।
যদি সফল না হই তবে কি? সে যদি খোদার সন্তান হয় তবে আমাদের গোপন পরিকল্পনা বুঝে ফেলবে। আর যদি সফল হই তাহলে পুতিফার ও তার সৈন্যদল আমাদের বন্দী করবে। আমার সহধর্মিণী আমার বাচ্চাদের উপরে কি নেমে আসবে? আর যদি আপুপিস একাই পদক্ষেপ নেয়, ওই সময় আমাকে অপরাধের শরিক হিসাবে পরিচয় দেবে। সেই সময় কি হবে আমি জানি না। না না, আমি জানি না আমার এখন কি করা উচিত।
ইরানুস,
হ্যাঁ,
ইরানুস,
কে? কি দরকার?
প্রভু আমেনহোতেপ শরাব চাইছেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, আমি আসছি।
জনাব ইজারসিফ, জনাব ইজারসিফ, জনাব ইজারসিফ, আলী জনাব পুতিফার আপনাকে তলব করেছেন।
আরে কি হয়েছে? এটা তো আর প্রথম নয় যে জনাব পুতিফার আমাকে প্রথম তলব করছে।
তোমার এবং বানু জুলেখার সমস্যার পর এটাই কিন্তু প্রথম তলব। আমার খুব শঙ্কা হচ্ছে।
চিন্তা করবেন না, আমি মহান খোদাবন্দের উপস্থিতিতে আর কাউকেই ভয় পাই না।
তোমাকে বলেছিলাম ওই দিনের ঘটনা ভুলে যেতে এবং কোথাও উচ্চারণ না করতে।
ইউজারসিফ অকৃতজ্ঞ নয় জনাবে মালিক, সে আপনার কাছে নিজেকে ঋণী মনে করে। সে কখনোই আপনার সম্মান পদদলিত করবে না।
কাউকে বলেছিলে কিনা সেটা বলো।
আমি এরকম কাজ কখনোই করতে যাব না।
তাহলে কিভাবে শহরের সকল লোক জেনে গেল?
ওখানে তো শুধু আমি একা ছিলাম না জনাবে মালিক,
জানি যে বাহানা করছি আমি। আমি বুঝতে পারছি না এখন তোমার সঙ্গে কি করা উচিত। তুমি আমার ভালোবাসার প্রতিদানে এটা কি দিলে?
আমিও একেবারে দিশেহারা হয়ে গিয়েছি। এই রাজমহলের জাঁকজমক আর সৌন্দর্য আমার জন্য অন্ধকারচ্ছন্ন হয়ে গেছে। নারীদের অব্যাহত ষড়যন্ত্র আর এই মহলের অধিবাসীদের নিয়মিত ঠাট্টা তামাশা তিরস্কার সহ্যের সীমা ছাড়িয়ে গেছে।
জুলেখা তোমাকে জেলখানায় পাঠানোর দরখাস্ত করেছে। তুমি কি বলছো?
না চাইতেই তিনি আমার প্রতি নেক কাজটি করেছেন।
তোমার উদ্দেশ্যটা কি বলো তো?
কারাগারে গেলে আমি যেমন তির্যক ও ব্যঙ্গ বিদ্রুপ কথাবার্তা থেকে মুক্ত থাকব, তেমনি বানু জুলেখাও নিশ্চয়ই এই সকল কার্যকলাপ সব ভুলে যাবে। আর আমুনের খাদেমগণ আপনাকে আর একজন ভিনদেশির সঙ্গে তুলনা করে একই মতের অনুসারী বলবে না। আমিও তো মিশরের নারীদের ষড়যন্ত্রের ফাঁদ থেকে নাজাত পাব।
সত্যি তুমি কারাগারকে স্বাধীন বলে প্রাধান্য দিচ্ছ?
কেউই কারাগারকে ভালোবাসে না, কিন্তু আর উপায় কি? এখন এটাই একমাত্র সমাধানের পথ।
আমি আমেন হতেবের রাজমহলে যাব। এ ব্যাপারে পরে সিদ্ধান্ত নেব আমি। আমার টমটম হাজির করতে বলো।
হুম।